অন্ধ যদি অন্ধকে পথ দেখায় তাহলে দুজনই গর্তে পড়বে। দেখতে সুন্দর মানুষগুলো সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সবসময়ই সুন্দর হয়। বাস্তব চিরন্তন কিছু সত্য কথা। নাম্বার 1, আজকাল টাকা ছাড়া বাবা মার কাছেও ভালোবাসা পাওয়া যায় না। নাম্বার 2, সত্যিকারের কাউকে ভালোবাসলে ঠকেই যেতে হয়। নাম্বার 3, অহংকারের পতন হবেই আজ বা কাল। নাম্বার 4, স্ত্রী শত চেষ্টা করেও কখনো তার স্বামী বা শ্বশুর বাড়ির লোকের কাছে ভালো হতে পারে না। এক বছরে 10 জনকে ভালোবাসা কোনো কঠিন ব্যাপার নয়, কিন্তু 10 বছরে শুধু একজনকে ভালোবেসে টিকিয়ে রাখা সবথেকে কঠিন। অহংকার বলে দেয় কত টাকা আছে, সংস্কার বলে দেয় পরিবারটা কেমন। যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লাওয়ালা না পরিষ্কারওয়ালা বলা উচিত, কারণ ময়লা তো আমরা করি, তাই আমরাই ময়লাওয়ালা। প্রতিটি মেয়ের কাছে স্বামী এমন একজন, ঝগড়া হলে মনে হয় ওর সাথে থাকা অসম্ভব, আর মিল হলে মনে হয় ওকে ছাড়া বাঁচা সম্ভব না। একটা কথা ভেবে দেখো, সূর্যাস্ত কিন্তু প্রতিদিন প্রমাণ করে দেয় যে শেষটাও সুন্দর হতে পারে। মায়া বড় খারাপ জিনিস, ভুলতেও দেয় না, ভালো থাকতেও দেয় না। একটা কথা মনে রেখো, চিৎকার করে সবসময় নির্দোষ প্রমাণ করা যায় না, মাঝে মাঝে চুপও থাকতে হয়। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তোমার শ্বশুর বাড়ির সমস্যা তুমি তোমার স্বামীকে কেন বলো না? মহিলাটি উত্তর দিল হেসে, ডায়াবেটিসের সমস্যা যদি ডায়রিয়াকে বলি তাহলে কি সমস্যা মেটাবে?